আজকের ভিডিওতে যা যা থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি প্রথমে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিব। একটু ময়লা হয়েছে রান্নাঘরটা, কালকে পরিষ্কার করে নিয়ে যে তাই দেখতে পাচ্ছেন আমার ক্লিন করা শেষ। তরকারিগুলো পলিথিন থেকে বাহির করে নিচ্ছি। আমি কাঁচা মরিচগুলোর বোটাগুলো ফালায় কাঁচা মরিচগুলোকে পরিষ্কার করে ঝুড়ি এটাতে নিয়ে নিব। এরপর আমি একে একে সবগুলো তরকারি কেটে নিব। প্রথমে আমি পটলগুলোকে ছিলে নিচ্ছি ভালো করে, আর আলুগুলোকে ছিলে কেটে নিব। এদিকে আমার ছেলে একবার আমার কাছে আসতেছে, একবার ওর পাপার কাছে যাচ্ছে। আমার তরকারিগুলো কুটা প্রায় শেষ হয়ে গেছে। আমি আলুগুলোকে কুটে আলুতে পানি দিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। এখন আমি কাঁচামরিচগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি টমেটো পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আমি কাটাকুটি শেষ করে ময়লাগুলোকে একটা পলিথিনের মধ্যে নিয়ে ডাস্টবিনে রেখে আসবো। এখানে পটলগুলোকে ধুয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। ও, আপনাদের তো বলতে ভুলে গেছি, আল্লাহর রহমতে আমার ছেলেটা এখন অনেক সুস্থ আছে। লবণ, হলুদ আর সামান্য মরিচ দিয়ে আমি এটাকে একটু কষাই নিব। এখানে আমি পানি ইউজ করব না, কারণ তরকারিগুলো দিলে পানি বের হবে। আমি আগে মাছ ধুয়ে রাখছিলাম, ওইগুলোতে সামান্য হলুদ লবণ দিয়ে মাখায় মাছগুলোকে একে একে ভাজে নিব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো চুলার উপর থেকে নামাই পাতিলটাকে ওই চুলায় নিয়ে যাব, তরকারির পাতিলটাকে। মাছ রান্না করার জন্য এখানে কড়াইয়ে বসেছি আর তরকারিটাকে ওই পাশে নিয়ে গেছি। এখানে আমি আলুগুলোকে আগে ভেজে নিয়েছি, তার ভাজা আলুর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে কতক্ষণ ভাজে নেব। এদিকে আমি রান্না করার পর ধনিয়া পাতা দিয়ে রেখে চাল ধুয়ে নিচ্ছি। ওইটাকে নামাই ভাত বসাই দিব।
আমি এখানে লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে ভালো করে কষাই নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঘুরে দেব। ঢাকনা উঠায় আলু গলছে নাকি দেখে একে একে মাছগুলো দিয়ে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঘুরে দেব। ধনিয়া পাতা কুচি করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আমি চারটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ওইগুলো হয়ে গেছে। এখন ডিমগুলোকে ছিলে নিচ্ছি, ছিলে মাঝখানে একটা একটা আগ দিয়ে হলুদ দিয়ে ভাজি নিচ্ছি। ডিমগুলোকে তুলে ওই তেলেই আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালো করে কষাই ডিমগুলোকে দিয়ে রান্না করে নিব। ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই যে আমি পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।